আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি কিন্তু মা দুর্গার নবরাত্রি পালন করতে এবং দুর্গাপূজা করতে। এই আনন্দের মধ্যে মেতে যেতে চাই আমরা সবাই। কারোর ঘরে যেন কোনো কষ্ট না থাকে। এই কষ্টটাই হচ্ছে সবথেকে বড় জিনিস, যেটা আমাদের বিশালভাবে মানে কি বলবো সারাটা বছর আমাদের দুঃখিত করে দেয়। এটা হচ্ছে আমি আপনাদের কাছে এবার কিছু টিপস টোটকা বলবো, যেগুলো নবরাত্রির দিনেগুলো এটা পালন করবেন। নবরাত্রির দিনেই এইগুলো পালন করে আপনারা সে যত রকমই কষ্ট থাকুক না কেন তার মধ্যে দেখবেন আপনার নিশ্চয়ই রেহাই পাবেন। এবং তার সাথে মা দুর্গার আশীর্বাদ তো আছেই, এবং মা দুর্গার আন্ডারে এখন রয়েছে নটি গ্রহ চলে আসবে। ঠিক প্রতিপদ থেকেই দেখবেন নটি গ্রহ মায়ের মায়ের কাছে সারেন্ডার করে দেন, মানে ওনার অধীনস্থ হয়ে যান। যখনই কোনো গ্রহ, সমস্ত গ্রহ যদি মা দুর্গার কাছে অধীনস্থ হয়ে যান, তখন পাওয়ারটা পেয়ে যায় কি একমাত্র মা দুর্গা। সমস্ত শক্তি সঞ্চার ওনার মধ্যে চলে আসে, আর উনি তখন আমাদেরকে আশীর্বাদ দেন। আমরাও ভীষণভাবে সেই সময়টাতে ভীষণ আনন্দে থাকি, একদম এটা আনন্দের সময়। আর প্রতিটি দিন, প্রতিটি সেকেন্ড, প্রতিটি ঘন্টা মানে এটা হচ্ছে কি আপনার আনন্দের উৎসব। একদম সত্যি কথা যে আপনারা আমরা সকলেই যে এই যে আনন্দটা পাই আমরা বছরে একবার, কিন্তু হিসাব মতো যদি বলা হয় দুবার। তা এটা আমি বলবো যে আমরা যে অ্যাকচুয়াল যে দুর্গাপূজা বলি সেটা হচ্ছে বাসন্তী পূজা, ওই সময়টা এটা হচ্ছে অকাল বোধন। তো যাই হোক, সেটা তো পুজো তো পুজোই আছে, মা দুর্গা তো মা দুর্গাই আছেন। আমরা এটাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, কিছু কিছু জিনিস আমি বলবো আপনাদের, সেগুলো যদি পালিত ঠিকভাবে করতে পারেন, আপনারা বহু বছর ধরে করেও আসছেন। আমি প্রত্যেক বছর আপনাদের কাছে রিপিট করি, বলে থাকি যে এগুলো যদি সঠিকভাবে পালন করতে পারেন, আপনাদের কোনো রকমের অভাব অনাটন, রোগ ব্যাধি ইত্যাদি যত রকমের ঝঞ্ঝট থাকবে সব মা হরণ করে দেবেন, সমস্ত হরণ করে দেবেন। আর এই সময়টা হচ্ছে কি, এই নটা দিনের মধ্যে যে কোনো রত্ন, যে কোনো কবচ, যে কোনো যন্ত্র ইত্যাদি যা কিছু আপনার বাড়িতে রাখতে পারেন, সেটা আপনাদের ভীষণ ভালোভাবে কাজ দেবে। কারণ এই সময় সমস্ত গ্রহের, আমি বললাম নটি গ্রহ মুখ্য গ্রহ, যেগুলোর উপরে আমরা সমস্ত কিছু কাজ করি, এই নটি গ্রহই আমাদের না চায়। আর এদেরই মানে এদের এদের দ্বারাই আমরা হাসি, আর এদের দ্বারা আমরা দুঃখটা পাই। দুঃখটা হয় কেন? দুঃখটা হয় আমাদের নিজের কর্মের জন্য, আমাদের ভাষার জন্য, আমাদের বোলচালের মধ্যে। তো সেই সূত্রে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে এই সময়টাকে কাজে লাগিয়ে, যে আপনার কিছু যদি ধারণ করতে হয় অবশ্যই এই সময়টাকে ধারণ করুন, তার ফলাফল দশ দশ গুণ বেশি বেড়ে যায়। এই সময় যে কোনো জিনিস আপনি ধারণ করছেন, আপনি কবচ হোক, রত্ন হোক, যাই কিছু হোক, আপনারা এটা ভাববেন না যে আমি আপনাকে বলছি আমার কাছে নিয়ে যান, তা নয়। আপনি যেখান থেকে নিচ্ছেন না কেন, যেখান থেকে নিচে যে প্রান্তে থাকছেন না কেন, যার কাছ থেকে কিনছেন না কেন, নো প্রবলেম, আপনি যেখান থেকে খুশি কিনুন, কিন্তু যদি আপনার প্রয়োজন আছে, যদি প্রয়োজন আছে এই সময়টাতে আপনি ধারণ করুন, আপনি ধারণ করুন, অবশ্যই দেখবেন তার ফলাফল আপনি দশ গুণ বেশি পাবেন। আর সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাচ্ছি, যারা ভীষণভাবে দুরারোগ্য বা দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন তাদের তারা কি করবেন, একটা সামান্য উপায়, একশো গ্রামের মতো একটা ফিটকিরি ডেলা নিয়ে নেবেন, ফটকিরি যেটা হয়, ফটকিরি নিয়ে সেটাকে আপনি যদি কোনো অসুস্থ মানুষ সে যদি নিজে না করতে পারে, আপনি যে কেউ বাড়ির একটা মেম্বার সদস্যকেও করতে পারে, তার মাথার উপর দিয়ে সাতবার anti clockwise anti clockwise ঘুরিয়ে এটা প্রতিপদ থেকে নবমী তিথি অবধি যে কোনো দিন করতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ প্রতিটা দিন শুভ আছে, অশুভতা সব চলে যাবে, আপনার ঘর থেকে যত রকমের নেগেটিভিটি আছে কেটে যাবে। এটাকে করবেন আপনি প্রতিপদ থেকে নবমী তিথি অবধি একশো গ্রামের মতন একটা ফটকিরি নিয়ে নেবেন, ফটকিরি নিয়ে সেটাকে মাথার উপর দিয়ে ঘুরিয়ে দেবেন, সাতবার ঘোরাবেন অ্যান্টি ক্লকওয়াইজ। যখন ঘুরিয়ে হয়ে ঘোরানো হয়ে গেল সেটাকে আর তখন বাড়িতে রাখবেন না, সেটাকে তার মধ্যেই মানে আপনি সেই সময় আর কি সেটাকে একটা কাগজে মুড়ে, যেটায় মুড়ে হোক, আপনি বাইরে ডাস্টবিনেও ফেলতে পারেন, রাস্তাঘাটেও ফেলতে পারেন, বা আপনি এমন কোনো জায়গা ফেলুন যেখানে ডাস্টবিন রয়েছে সেখানে ফেলতে পারেন, কারণ ওটার মধ্যে সমস্ত নেগেটিভিটি আপনার পুরো ঢুকে গেল। কিন্তু একটা জিনিস রাখবো, ওই জন্য ওটা কোনো কাজে লাগবে না, সেটাকে আপনি কোনো জলেও দিতে পারেন, যেখানে আপনার সুবিধা হয় সেটা দিতে পারেন। আপনাদের আর্থিক সমস্যা ভীষণভাবে যদি চলছে, ইনকাম নেই, খরচা এত হয়ে গেছে পুরোই হচ্ছে না, মানে খরচা এত বেড়ে গেছে আপনাদের পূরণ করতে পারছে না, তাহলে এর উপায় কি আছে? এর উপায়ও আছে। দেখুন, আমি আপনাদেরকে একটাই বিশ্বাস করিয়ে দিতে পারি যে নবরাত্রি, এই দুর্গাপুজো আপনারা পালন করেন, সবাই পালন করেন, আপনারা পালন করছেন বা আপনারা অ্যাকচুয়ালি পালন করছেন কবে থেকে? ঘোরাফেরা তো শুরু হয়ে যাবে তৃতীয়া চতুর্থী থেকে। কিন্তু এই যে উপায়গুলো যেগুলো বলছি ভীষণ কাজের উপায়, আপনার অল্প ছোটো ছোটো উপায় করে নেবেন না, কোনো অসুবিধা নেই। আপনার জামা কাপড় নতুন পরছেন, সব কিছু জুতো নতুন পরবেন, ঘোরাফেরা হবে, প্যান্ডেল ঘোরা হবে, এই বছর তো আমি মানছি সেই হিসাবে অতটা নেই, কিন্তু তাও আপনাদের তো বাড়িতে থেকেও অনেক কিছু আপনার কাজ করতে পারেন। সামান্য কী করবেন, ইনকাম যদি নেই, আর্থিক সমস্যা ভীষণ জর্জরিত হয়ে গেছে, তাহলে কী করবেন, তুলসী গাছ নিশ্চয়ই আপনার বাড়িতে আছে বা তুলসী গাছের মঞ্চ রয়েছে, সে মঞ্চ থেকে অল্পখানি একটু মাটি নিয়ে নিন, এটা নবমী দিন করবেন, অল্পখানি মাটি নিয়ে সেটাকে নবমী থেকে ন দিন করতে হবে, ভালো করে শুনে নিন, নবমী থেকে ন দিন করতে হবে। আপনাকে কি করতে হবে, অল্পখানি মাটি নিতে হবে, প্রতিদিন নেবেন, ন দিন নেবেন, আর অল্পখানি নেবেন গুঁড়ো হলুদ, পরিষ্কার গুঁড়ো হলুদ যেগুলো আপনার রান্না থেকে ব্যবহার হয় সেটাই, সেটাকে আলাদা একটা প্যাকেট নিয়ে নেবেন শুদ্ধভাবে, মানে ওটাতে মানে কি বলে যে অন্য কিছু তো খাবার দাবার মধ্যে ব্যবহার করবেন না, সেটাকে আলাদাই রাখবেন, আর রান্নাঘরেও রাখবেন না, আলাদাভাবেই রাখবেন, ঠাকুর ঘরেই রেখে দেবেন। অল্প গুঁড়ো হলুদ দেবেন, এক চামচ কাঁচা দুধ, প্রতিদিন এক চামচ করে কাঁচা দুধ নিন, আর দিন করে দিন কী করবেন, এটাকে জলে দিয়ে আপনি স্নান করুন। এবার তো ম্যাক্সিমাম লোকেদের ঘরে কি আছে, শাওয়ার আছে, কল আছে, তো সেই হিসাবে শাওয়ারের তলায় সবাই চান করে। তা সেই সূত্রে কী করবেন, আপনি একটা মগ নেবেন, মগ নিয়ে যেটা আপনার প্লাস্টিকের মগ নিয়ে নেবেন, সেটার মধ্যে এটা ঢেলে দেবেন সব কটাই, একটু জল দিয়ে ঢেলে দিলেন। এবার প্রথমেই জলটা ওটাই ঢালবেন, বা আপনার স্নান করার পরেও করতে পারেন, যেটা আপনার ভালো লাগে। আপনার পরে হয়তো মাথায় মাটি ফাটি হয়তো রয়ে যাবে একটুখানি, সেই জন্য প্রথমেই এটা ঢেলে দিন। এটা ঢালার পর দিন করুন। এই দিন দেখুন, দিন করার পর কী যে চমৎকার তো ফল পাবেন, আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমি বহু বছর ধরে এই টিপস টোটকাগুলো বলে আসছি বহু মানুষকে, আর আজকে তারা উপকৃত আছেন। কার কেন আমরা কষ্টে ভুগবো? মায়ের কাছেই তো চাইবো, মাই তো আমাদের দেবে, মার কাছে তো সব কিছু পাওয়া যায়। তা উনি যখন দিতে রাজি আছেন আপনি নিয়ে নিন। আপনি সামান্য, আমি এটাই বলবো যে হ্যাঁ, একটা শুধু আমার রিকোয়েস্ট, এটা আমি আপনাকে বলছি, যেহেতু দেখুন আমাদের বলছি, আপনারা খারাপ নেবেন না, এটাকে খারাপ নেবেন না এই জন্যই যে আপনাদের মানে কি বলবো যে এই পুজোর সময় বাইরে খাওয়া দাওয়া প্রচুর হয়, নন ভেজ ভেজ সবই খাওয়া হয়, আমি জানি এটা। তা আমি এটাতে আপনাকে বারণ করছি না, আপনি খান, কোনো অসুবিধা নেই। মার কাছে যখন আপনি পারমিশন নিয়ে নিয়েছেন নিশ্চয়ই খাবেন, আর আপনাদের যদি প্রথা আছে তো খাবেনই খাবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কিন্তু এটাই তো সকাল সকাল উঠে তো আর খাবেন না। তা আমি সেটাই আপনাদের বোঝাতে চাইছি, অন্তত বাড়ির একজন যদি ত্যায্য করে এই জিনিসটা, তার একজন একজন পুরো ঠিকভাবে যদি পুরো নবরাত্রি পালন করে, দেখবেন কোনো রকমের আপনাদের অসুবিধা হবে না। তা একজন অন্তত বাদ দিন, আর বাকি সবাই খেতে পারেন। বাচ্চারা তো খাবেই, সে বাইরে গিয়ে সব কিছু খাওয়া দাওয়া হয়, ফ্রেন্ডসরা আছেন, বন্ধুরা আছেন, বন্ধুবান্ধবী আছেন, লাভার্স রয়েছেন, প্রেমী প্রেমিকা রয়েছেন, সবাই এটা খাওয়ার একটা রিওয়াজ চলে আসছে, সে খান। কোনো আমরাও খেয়েছি ছোটোবেলায়, সেটা এখন আমরা হয়তো ম্যাচিওর হয়ে গেছি, সেটা বুঝতে পারছি বলে খাচ্ছি না, ঠিক কথা। তা সেই সূত্রে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রয়েছে, দিন যে এই স্নানটা করবেন আপনি বুঝতে পারবেন যে কি সুন্দর ফলাফল আপনি পাচ্ছেন। যে আর্থিক সমস্যাতে আপনার জর্জরিত হয়ে রয়েছেন, যে কোনো ইনকাম নেই, খরচা আপনি এত টাকা ইনকাম করছেন কিন্তু খরচা কুলোচ্ছে না, আপনাকে বারবার ধার নিতে হচ্ছে। তাহলে আপনি কী করবেন, তুলসী গাছ থেকে অল্প মাটি নিয়ে সেটাকে অল্প গুঁড়ো হলুদ দিয়ে তার সাথে আর এক চামচ কাঁচা দুধ দিয়ে সেটাকে জলের মধ্যে মগের মধ্যে দিয়ে প্রথমে স্নান করুন, দিন পর পর করুন। আর দিন করার পর আপনি রিয়ালি আমি বলবো আপনাকে, আপনার ফলাফল পাবেন। আর ওই সেদিন নব নবমী নবমী দিন থেকে শুরু করবেন, তো সেটা কি হচ্ছে, সেদিন দিন দিন হচ্ছে দেবী সিদ্ধিদাত্রী, ওম সিদ্ধিদাত্রী আয় নম, এরমভাবে বলে নেবেন। কি আছে মন্ত্র মনে মনে বলে নেবেন, নবারই বলে নেবেন, প্রতিদিন নবার করে দেবী সিদ্ধিদাত্রীকে মনে করে নিন। দেবী সিদ্ধিদাত্রী থাকবেন নবমীর তিথিতে ওনার পুজো হয়ে থাকে। কর্কট রাশি, মীন রাশি জাতক জাতিকারা যদি ভুগছেন বেশি, তাহলে প্লিজ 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 আপনার এই উপায়টা করুন, দেখুন ফলাফল নিশ্চিত। এমন যদি আপনার বাড়িতে তুলসী গাছ নাও থাকে, তুলসী গাছ নাও থাকে, যে কোনো তুলসী গাছ থেকে একটু নিয়ে আসুন না মাটি, বা আপনার আশেপাশে যদি তুলসী গাছ থাকে সেখান থেকে বলে একটু নিয়ে আসুন। মাটি তো নিতে হবে, অল্প মাটি নিয়ে নেবেন, সেটা নদিন কাজে লাগিয়ে দেবেন। করে দেখুন না একবার। আমি বলছি দেবী জগদা মানে দেবী দুর্গা, দেবী দুর্গা কীভাবে আপনাদের সুন্দরভাবে আপনাকে ফলাফল দেবেন আপনারা কল্পনা করতে পারবেন না।
সব কিছু মা দিয়ে থাকেন। মার কাছে চাওয়াটাই দরকার। আপনি যদি সৎ মন, ঠিক মন দিয়ে চাইছেন, আপনি ফলাফল নিশ্চিত পাবেন। এবার চলে আসছি, ধরুন যাদের বিবাহ, যাদের বিবাহে প্রচুর বাধা আসছে বা বিবাহিত জীবন খুব একটা সুখের নেই, তাদের জন্য একটা উপায় রয়েছে, ভীষণ কাজের উপায়, এটাও আপনারা নোট করতে পারেন। এর মধ্যে কি হয়, ষোলোটা সিঙ্গারের জিনিস লাগে। ষোলোটা সিঙ্গারের জিনিস, যেমন মাকে আমরা, আপনারা জানেন সব মাকে লাল রঙ, লাল রং ভীষণ পছন্দ, আর লাল রঙেরই সব জিনিস দিতে হয়। একটা অষ্টমী দিন বা নবমী তিথিতে যদি আপনার অষ্টমী পালন করে অষ্টমী তিথিতে করুন, নবমী পালন করছে নবমী তিথিতে করুন। এগুলোকে আপনি একটা ঝুড়ির মধ্যে, যে আপনার সুন্দর একটা ঝুড়ি হয়, সে ঝুড়ির মধ্যে যেমন আপনাদের বিবাহের সময় বৌমা তার মেয়েকে দেওয়া হয় বা বৌমাদের আপনারা কীভাবে ওই যে করেন বিবাহের সময়, ঠিক তেমনি আপনার একটা ঝুড়ির মধ্যে সুন্দর একটা মানে স্টেপ ঝুড়ি যেগুলো থাকে তার মধ্যে আপনি সাজান। সেটা কী সাজাবেন, ওতে সব লাল রঙের জিনিস, ষোলোটা সিঙ্গারের জিনিস বলা হয়। এবার যে মেয়েদের বিবাহ হয় না তাদের জন্য তো ভীষণ কাজের হয় এটা। এবং তার সাথে সাথে যাদের বিবাহিত জীবনে কোনো রকমের সুখই নেই, সুখ খুঁজেই পাচ্ছেন না, কোনো না কোনো কারণবশত দেখা যাচ্ছে বিবাহিত জীবন বিশাল অনাটন লেগে যাচ্ছে, ভীষণ মানে কী বলবো ঝগড়া ঝগড়া সৃষ্টি হচ্ছে। তা সেখানে কটা জিনিস আমি বলবো, সেগুলো সিঙ্গারের জিনিস আপনি কিনে রাখুন, সেগুলোকে অষ্টমী তিথি বা নবমী তিথিতে আপনি মায়ের কাছে রাখবেন। দশমী তিথিতে যদি অষ্টমী করছেন আপনি দশমী তিথিতে সেগুলোকে সব কটা, নবমী করছেন তাও দশমী তিথিতে দুদিন ওখানে থাকতে দেবেন। সেটাকে আপনি সমস্ত জিনিসগুলোকে একটা ঝুড়িতে যে সাজিয়ে দিন, সেটাকে যে ব্রাহ্মণ আপনাদের বাড়িতে যদি পুজো টুজো করতে আসে বা আপনি যদি ব্রাহ্মণ কাউকে চেনেন, তার স্ত্রীকে আপনি দিচ্ছেন, তার স্ত্রীর হাতে তুলে দিতে হবে। যিনি হচ্ছেন মানে যে ব্রাহ্মণের স্ত্রী আছে তা তার হাতেই আপনাকে তুলে দিতে হবে। কি দিতে হবে আপনার এবার সাধ্যের মতো, আপনি কত টাকার জিনিস নেবেন, কীভাবে নেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। আপনার এমন কিছু নয়, এমন কিছু খরচা নেই। যখন মায়ের পুজো আপনারা এত কিছু করেন, এত কিছু খরচা করেন, সামান্য খরচা করতে আপনার কোনো অসুবিধা হবে। প্রথম হচ্ছে একটা লাল শাড়ি, লাল শাড়ি বা লাল চুন্নি, যেমন ওড়নি যেটা বলা হয়, সেটা যে কোনো একটা জিনিস নিলেই হবে। লাল শাড়ি বা লাল চুন্নি প্রথম নিলেন, একটা নেবেন সিঁদুর, সিঁদুরের কৌটো একটা সিঁদুর খুব সুন্দরভাবে সিঁদুরটা নেবেন। লাল চুড়ি নেবেন মায়ের জন্য, লাল চুড়ি ব্রাহ্মণীর জন্য, অ্যাকচুয়ালি মায়ের জন্য, মায়ের উদ্দেশ্যে আমরা করে এটা আপনার বিবাহের জীবন যাতে সুখময় হয় আর আপনার বিবাহ যেন তাড়াতাড়ি লেগে যায়। আলতা নেবেন, আলতা তো আপনারা নিশ্চয়ই চেনেন। লাল টিপ, লাল টিপ হচ্ছে যেমন ছোটো ছোটো টিপ পাওয়া যায় লাল রঙের, সেটা নেবেন। লাল রঙের চিরুনি একটা নেবেন, লাল রঙের প্লাস্টিকের চিরুনি একটা নিয়ে নেবেন। কুমকুম নেবেন, লিকুইড কুমকুম, এটাও লাল রঙেরই হয়, নিশ্চয়ই পাবেন। এবার তার সাথে আরেকটা জিনিস হচ্ছে সিঙ্গারের মধ্যে একটা কাজল হয়, কাজল ছাড়া তো সিঙ্গার হয় না। তা সেই কাজলটাকে কী করবেন, লাল কাপড়ে মুড়ে দিন বা কাগজে মুড়ে দেবেন, লাল ওখানে থাকবেই। এবার নেল পলিশ, নেল পলিশ নিয়ে নেবেন লাল, লাল নেল পলিশ নিশ্চয়ই আপনার ব্যবহার করেন। লাল ফ্রেমের একটা আয়না, আয়নার মধ্যে যেন লালটা থাকে, পেছনটা ছোটো নিন বড় নিন যেটা খুশি, যেটা আপনার দিয়ে মনটা ভরবে, আপনি চাইছেন এটা দিলে আমার মনে শান্তি পাবো, সেটাই দিন। লাল একটা ফ্রেমের এই আয়না দিয়ে দিন। আতর বা সেন্ট, আতর বা সেন্ট তো এখন সব জায়গায় পাওয়া যায়, এত বড় বড় কোম্পানির একটা আতর সেন্টগুলো রয়েছে, পারফিউম রয়েছে, বডি স্প্রে রয়েছে, যে কোনো একটা দিয়ে দিন, কোনো অসুবিধা নেই। এবার হচ্ছে পাউডার, একটা লাল রঙের ডাব্বার ডিব্বার পাউডারটা নেবেন। এটা কোনো কোনো জিনিসটাই যেন কালো না হয়, এটা যে নেবেন, যেহেতু কাজল একটা সিঙ্গারের জিনিস আছে, তার মধ্যে আমরা দিয়ে দিলাম কি, ওটাকে লাল কাগজে মুড়ে দিচ্ছি। এবার চলে আসছে আতর বা সেন্ট হয়ে গেল। তারপর দেখবেন পাউডার, পাউডারটা নিয়ে নিলেন লাল ডিব্বার। হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড মেয়েরা যেটা হেয়ার ব্যান্ড লাগায় সেটাও লাল রঙের নেবেন। হেয়ার ক্লিপ, ছোট্ট ক্লিপগুলো পাওয়া যায়, হেয়ার ক্লিপ, ওটাও নিতে পারেন। তার সাথে লাল রিবন নেবেন। যে মেয়েরা স্কুলে বিনুনি ইত্যাদি করে যারা, আজকাল তো এই রিবন চলে গেছে, সব তো খোলা চুলি রাখে ম্যাক্সিমাম, তা আপনি লাল রিবন নেবেন, রিবন নেবেন আর লিপস্টিক নেবেন, লিপস্টিকটা লাল হয় যেন। এই সব কটা দেখুন ষোলোটা জিনিস হয়ে গেল। এই ষোলোটা জিনিস ষোলোটা জিনিস নিয়ে মার কাছে আপনি প্রথমে অর্পণ করছেন, আপনার মনস্কামনা বলছেন, এবং শীঘ্র বিবাহের জন্য, দাম্পত্য সুখের জন্য, আর তার সাথে যুক্ত রয়েছে যদি কোনো বাধা বিঘ্ন আসছে আপনার বিয়েতে, তার জন্য আপনি বলতে পারেন। বলে দেখুন না, আমি তো আপনাদের কাছে শুধু রিকোয়েস্টই করতে পারি, আর তো কিছু জোর করে বলতে পারি না। এটা আপনার ইচ্ছে, আপনি কত দামে দেবেন, কত মানে প্রাইসে দেবেন, সেটা আপনাদের ইচ্ছে। অনেকেরা আছেন বড় বড় ভালো ভালো জিনিস দেন, আরও যদি আপনার মনে হয় এর থেকে আরও কিছু লাগিয়ে দিয়ে দেবেন। এবার ব্রাহ্মণকে যখন দিচ্ছেন তার সাথে কিছু দক্ষিণা অবশ্যই দেবেন। ব্রাহ্মণের হাতে আপনি তুলে দিচ্ছেন, যদি ব্রাহ্মণই আসে তাহলে তো খুব ভালো, বা ওর বাড়িতে যদি চেনেন ওনার বাড়িতে গিয়ে দিয়ে দিন, আপনি তার কাছ থেকে আশীর্বাদ দিন। এবার আশীর্বাদ যখন নেবেন, হ্যাঁ একটা জিনিস আরও হয় আমি বলে রাখি, সেটা হচ্ছে মেহেন্দি। যদি কোনো জিনিস না পান, কোনো জিনিস যদি অভাব হচ্ছে, তাহলে তার সাথে মেহেন্দি দিতে পারেন, সেটাকেও আপনি বিবাহের জন্য এটা সবথেকে বড় জিনিস হয়। তা মেহেন্দিও দিতে পারে, শুকনো মেহেন্দি, মেহেন্দি আপনি সে এক প্যাকেট দিতে পারেন। এবার এই কটা জিনিস বললাম, ষোলোটা যেন হয়, এটা মাথায় রাখবেন, ষোলোটা সিঙ্গারের জিনিস দিতে হয়। যখন আপনি ষোলোটা সিঙ্গারের জিনিস মাকে দিয়ে অর্পণ করছেন, মা নিশ্চিত রূপে নিশ্চিত রূপে জেনে রাখুন আপনাকে আশীর্বাদ দেবে, আপনার বিবাহিত জীবন সুখময় করে দেবে। আর যাদের বিবাহ, যে ভাই বোনেদের বিবাহ হচ্ছে না, তাদের এটা মনস্কামনা পূর্ণ করবে। আমাদের বলতে গেলে যে আমরা ছোটোবেলা থেকে দেখে আসি, ছোটোবেলা থেকে দেখে আসি, এইগুলো আমাদের রেওয়াজ আজ থেকে না, বহু বছর, আমার অনেক বয়স হয়ে গেল, আমি দেখছি ছোটোবেলা থেকে দেখে আসি। প্রত্যেকবার মানে বছর দুবার যে আমরা নবরাত্রি করি, প্রত্যেক দু মানে বছর দুবার করে আমরা এগুলোকে ব্রাহ্মণীকে দিয়ে দিই। এবার আপনাদের সবার সুখের সংসার হোক, এটাই আমি চাই। ভালো ভালোভাবে বিয়ে হোক, ভালো ঘরে আপনি যেতে পারেন, বা সেখানে আপনার মান সম্মান বাড়ুক, আপনারা প্লিজ করুন। ছোটো ছোটো জিনিস, এমন কিছু ব্যাপার নেই, করে থাকুন, ভালো হবে।
যারা ভীষণভাবে, আমি একটা বলবো যে কাজে কোনো সমস্ত কাজে বাধা পাচ্ছেন, চাকরির জায়গায় বাধা পাচ্ছেন বা ব্যবসা করতে গিয়ে বাধা পাচ্ছেন, বা আপনার কাজকর্ম পুরোপুরি বলতে গেলে বন্ধই হয়ে গেছে, সেই সূত্রেও বলবো সে যে কোনো কাজে আপনি বাধা যদি পান তাহলে মা দুর্গার শরণে চলে যান, উনি শরণাপন্ন হয়ে যান, উনি আপনাকে বাঁচাবেনই বাঁচাবেন। কী করবেন, একটা নারকেল নেবেন যেটাতে জটা থাকে, মানে মানে আস্ত নারকেল নয়, সেটা জটাযুক্ত নারকেল যেটাকে বলা হয়, সেই নারকেল একটা নিয়ে নেবেন। সেটাকে নিয়ে তারপর ছাড়িয়ে ছাড়িয়ে যখন নারকেল বার করা হয়, সেই জটাযুক্ত মানে আমার হিন্দিতে বুঝতেই পারছেন নিশ্চয়ই আপনারা। এবার হচ্ছে সেই নারকেলটাকে নিয়ে ভালো করে ওতে সিঁদুর মাখিয়ে দিন, একটা সিঁদুরের কৌটো নিয়ে পুরোটাই মাখিয়ে দিন আর মার কাছে আপনি অর্পণ করুন। আপনি যদি কিছু নাও করতে পারেন, কোনো দুর্গাপূজার যে মানে আমি যে এতগুলো টিপস টোটকা বলছি, হয়তো আপনি ঘর যদি পাতেন কি পাতেন না আমি জানি না জানি না যদি না পাততে পারেন তাহলে একটা শুধু নারকেল নিয়ে নেবেন, এই জটাযুক্ত নারকেল যেটাকে বলা হয় সেটা নিয়ে নেবেন, ছোবড়া সহ যেটাকে বাংলায় বলে ছোবড়া সহ, ইয়েস। সেই নারকেলটাকে নিয়ে সেটাকে ভালো করে সিঁদুর দিয়ে মাখিয়ে দিন। সেটা শুকনো সিঁদুর হতে পারে, আপনার যদি ইচ্ছা হয় গোলা মানে ঘি দিয়ে মাখিয়ে সে দিতে পারে, কোনো অসুবিধা নেই। এবার প্রতিদিন মার কাছে রেখে দিন, আর প্রতিদিন যে নবদুর্গার যে নামটা আছে, নবদুর্গার নাম স্মরণ করুন। নবদুর্গার নাম আমি সব বলে দিয়েছি, কী কী ভোগে লাগাতে হয়, কোন কোন রাশির ব্যাপারে সব বলে দিয়েছি, প্রোগ্রাম দেখলেই বুঝতে পারবেন। আর যখন আপনি এটা অর্পণ করছেন, আপনি সৎ মানে এটা ছেলেরাও করতে পারে, মেয়েরাও করতে পারে, একদম নিজে মন প্রাণ দিয়ে মার কাছে প্রার্থনা করুন। দেখবেন আপনি ওনাকে এই যে মার কাছে যখন অর্পণ করবেন, প্রতিদিন একটা মালা হচ্ছে ষোলোটা ফুলের মালা বা একশো আট ফুলের মালা জবা ফুলের, এই মাকে অর্পণ করুন। কারণ হচ্ছে আপনি জানেন আপনারা সকলেই মাকে লাল রং ভীষণভাবে পছন্দ, এটা আপনি দেবেন। দিন থাকলো, দশমীতে যেমন বিসর্জন হয় সেইভাবে বিসর্জন আপনি ওই নারকেলটা করে দেবেন, জলে দিয়ে দিন বা আপনি কোনো পুকুরে দিতে পারেন, যেটাকে আপনার পবিত্র পুকুর যেটা বলা হয় সেটা দিতে পারেন। আর যদি না হয়, কোনো জায়গা যদি দিতে পারছেন না, তাহলে কোনো গাছের গোড়ায় রেখে আসুন, কাঁটাযুক্ত গাছের গোড়ায় রাখবেন না, কোনো বাইরে কোথাও রেখে দিন। আর যদি পারেন সেটাকে লাল কাপড়ে বেঁধে দিয়ে আসবেন, ভালো হবে। আর সেটাকে জলে যদি দেবেন সেটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ভালো হবে। এটা করলে আপনি যে সমস্ত কাজে যে বাধা পাচ্ছেন, যে ভাই বোনরা আমার বাধা পাচ্ছে, কোনো কাজই ওনাদের সাকসেস হচ্ছে না, মার কাছে হৃদয় খুলে একবার বলুন। আপনি হৃদয় খুলে বলুন না, আপনার মা নিজের মা, যখন আপনার বাড়িতে আপনি কষ্ট থাকেন তাদের বুক ফেটে যায় জানেন, তাই এই মায়ের বুক ফাটবে না কেন? নিশ্চয়ই ফাটবে। আপনার কষ্ট উনি সহ্য করতে পারবেন না, আপনার কষ্টটাতেই ওনার সব কিছু। আপনি যখন কষ্টতে বলছেন, একদম আমি আপনাকে বলবো উনি হৃদয় থেকে শুনবেন আপনার কথা, আর আপনাকে হৃদয় থেকে আপনাকে আশীর্বাদ দেবেন, আপনাকে সেটা কিছু না কিছু আপনি পাবেন। এবার আপনাদের আমি আরেকটা জিনিস বলছি, যেগুলো আগেও আমি বলেছি, যাদের হয়তো অর্থপ্রাপ্তির জন্য ভীষণভাবে কষ্ট হচ্ছে, কোনো মতেই আপনাদের আর্থিক দিক দিয়ে সামলাতে পারছেন না, তা আমি আমি আপনাদের বলবো একটা কাজ করবেন, একটা বাটিতে আতপ চাল নেবেন, গোবিন্দভোগ চাল, সেটাকে ভালো করে শুকনো রলি বা কুমকুম, শুকনো রলি বা কুমকুম বা সিঁদুর, যে কোনো একটা জিনিস দিয়ে আপনি ভালো করে মাখিয়ে নিন। গোবিন্দভোগ চালকে ভালো করে মাখিয়ে নিয়ে সেটাকে একটা বাটিতে রাখুন, মানে একটা মণ্ডের মতন করে নিন, এমনভাবে রাখুন। তারপরে কী করবেন, আপনার বাড়িতে যাদের শ্রীযন্ত্র রয়েছে, এটা করতে হবে আপনার উত্তর দিকে মুখ করে, কিন্তু ভালো করে জেনে রাখুন এটা উত্তর দিকে মুখ করে করবেন। আমি একটা মুদ্রাও দেখিয়ে দেবো, সেইভাবে আপনি করুন, আপনার কথা শুনতে বাধ্য হবেই মা। তাহলে এটা করবেন কবে? অষ্টমী তিথিতে বা নবমী তিথিতে। অষ্টমী তিথি করতে পারেন, নবমী তিথিতে। সেই মণ্ড চালের মণ্ড যখন তৈরি করে নিলেন, তার উপরে আপনার বাড়িতে যে শ্রীযন্ত্র রয়েছে, আমরা তো করি কি, আমরা প্রথমে প্রতিপদ থেকেই শুরু করি, এটা প্রতিপদ থেকেই আমরা শুরু করি। সেটা কি করবেন, আর শ্রীযন্ত্র যে বাড়িতে আছে সেই শ্রীযন্ত্রটাকে নিয়ে আপনারা কি করবেন, তার উপরে রাখবেন, ওই মন্ডের উপরে শ্রীযন্ত্রটা রেখে দিন এবং দেবী লক্ষ্মীর মন্ত্র জপ করুন। ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয় নমঃ, বিভিন্ন রকমের মন্ত্র আছে, যেটা খুশি আপনি করতে পারেন। আর এর মধ্যে আমরা কি করি, নটা ঘিয়ের প্রদীপ, নটা ঘিয়ের প্রদীপ ঠিক আশেপাশে ঘুরিয়ে রেখে দিই। যেহেতু মা নব নবদুর্গা হন, তা সেই সূত্রে আমরা নটা প্রদীপ জ্বালাই। আর প্রত্যেক কটা প্রদীপের মধ্যে আমরা দিয়ে থাকি দুটো করে লবঙ্গ। এটা হচ্ছে অষ্টমী নবমী তিথিতে করবেন। আর তারপরে আমি আপনাকে মুদ্রাটা দেখাচ্ছি, এইভাবে দেখে নিন। এইভাবে যদি করি আমরা এইভাবে এইভাবে আমার বুকের কাছে নিয়ে গেলাম, আর তারপর তারপর আমি করছি কি, মাকে স্মরণ করছি, মন্ত্রটা বলছি। আপনি দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করছেন, দেবী দুর্গার কাছে করছেন, দেবী সরস্বতীর কাছে করছেন, দেবী কালীর কাছে করছেন। এইভাবে ভালো করে দেখে নিন। এই দুটো মধ্যমা আর অনামিকা দুটোকে জুড়ে দিলাম বুড়ো আঙুলের সাথে। এই দুটো আঙুল আমার দাঁড় করানো আছে, মানে তর্জনী আবার কেড়ে আঙুল, এই দুটোকে আমার এইভাবে রয়েছে। আর এইভাবে আমি নিয়ে নিলাম, ক্রস করে এভাবে নিলাম, আর সামনে তাকাচ্ছি, মায়ের দিকে তাকাচ্ছি আর প্রার্থনা করছি আর মন্ত্রটাকে পাঠ করছি। নিজের নাম গোত্র বলে আপনি যেই পুরুষ থাকুন মহিলা থাকুন, অবশ্যই এইভাবে যদি করতে পারেন, দেখবেন আপনি ফলাফল নিশ্চয়ই পাবেন। তারপরে কি করবেন, জলে তুলে আপনার যে এটা রয়েছে, চালটা রয়েছে, সেটাকে আপনি দশমী তিথিতে ওটাকে বেঁধে, এটা লাল কাপড়ে বেঁধে জলে দিয়ে দিন। আর যদি জলের অভাব থাকে, যদি জল না পান, তার যথাস্থান একটা জায়গায় রেখে দিন, কোনো অসুবিধা নেই, কোনো গাছের গোড়ায় রেখে দিন, কিন্তু এই খেয়াল রাখবেন না উত্তর দিকেই মুখ করে করতে হবে। তখন আপনাদের প্রার্থনা স্বীকৃত হবে। মানে এটা জেনে রাখুন যে যারা অর্থপ্রাপ্তির জন্য ভীষণ কষ্ট পাচ্ছেন, ভীষণ মানে কী বলবো যে মানে আর্থিক সচ্ছলতা একদমই নেই বলতে গেলে, এবং যদিও আছে টাকা রাখতে পারছেন না, আপনার টাকা বাড়িতে রাখতেই পারছেন না, ইনকাম প্রচুর আছে কিন্তু কিছুতেই রাখতে পারছেন না, এইভাবে উপায়টা করুন, ফলাফল নিশ্চিত পাবেন। এবার আমি আপনাদের বলবো, বাড়িতে যদি আপনারা পুজো করছেন, নবরাত্রি পালন করছেন, সেটা নবরাত্রি পালন করাই বলা হবে। নবরাত্রি যদি পালন করছেন, আপনি নটি শুকনো হলুদ প্রথম দিন থেকে প্রতিপদ থেকেই নটি শুকনো হলুদ নেবেন একটা বাটিতে। যদি আপনার কাছে কোনো কি বলে যে রূপোর বাটি যদি থাকে খুব ভালো হয়, রূপোর বাটি একটা নিয়ে নিন। যদি আপনি অন্য কিছু পালন করতে পারছেন না, ঘট পাততে পারছেন না, কোনো কিছু করতে পারছেন না, শুধু এই একটাই করুন আর দেখুন ফলাফল, আপনি কিভাবে কি ফলাফল সুন্দর পাবেন। তা কি করবেন, সেটাকে একটা পাত্রের মধ্যে ওই রূপোর বাটি হোক বা স্টিলের বাটি হোক, যেটাই খুশি হোক, যেটাই আপনার কাছে আছে, যদি থাকে রূপোর তাহলে খুব ভালো হয়। এটাকে তার উপরে আপনি নটা শুকনো হলুদ দিয়ে দিলেন, আর প্রতিদিন ওর মধ্যে একটা করে জবা ফুল দিন আর একটু সিঁদুর ছিটিয়ে দিন, সিঁদুর একটু ছিটিয়ে দিন আর গোবিন্দভোগ চাল একটু ছিটিয়ে দিন। দেখুন আপনি দিয়ে করে দেখুন, এটাকে প্রতিদিন আপনি যদি পারেন মালাও দিতে পারেন, মালা জবা ফুলের মালাও ওনাকে পরাতে পারেন। যদি এখন জবা ফুল ইত্যাদি যদি না পাওয়া যায়, পাওয়া তো যাবেই, পুজোর সময় তো পাবেন, যদি না পান কোনো অসুবিধা যদি হয় তাহলে কি করবেন, আপনি শুধু ওই জবা এ কী বলে সিঁদুরটাই ছিটিয়ে দিন। সিঁদুরটা দিয়ে সেটাকে আপনি প্রার্থনা করুন, নটি দেবীর যে নামগুলো বলেছি সেটাকে মনে মনে করুন, আর আপনার রাশি হিসাবে যদি করতে পারেন খুব ভালো হবে। প্রতি পদ থেকে এটা শুরু করতে, তারপর আপনি ঘুরুন ফিরুন যাই কিছু খান না, কোনো অসুবিধা নেই, শুধু ছোট্ট করে উপায় প্রতিদিন এটা করেন। আর নদিনই আপনাকে এটাকে ফুলটাকে পাল্টাতে হবে, আর ফুলটাকে পাল্টিয়ে দিয়ে মানে ফুলটাকে পুরনো বাসি ফুলটাকে তুলে নিয়ে একটা প্যাকেটে রেখে দেবেন, নবমী দশমীর দিনে ওটা বিসর্জন দিয়ে দেন। উপায় তো প্রচুর আছে, হাজার হাজার উপায় আছে আমার কাছে, আমাদের শাস্ত্রে উল্লেখও আছে, যেগুলো আমি আপনাদেরকে সহজ যেগুলো হয় সেগুলোই আমি আপনাদের জানাই, যাতে আপনি করে সহজভাবেই আপনি সমস্ত কিছু মা দুর্গার কাছ থেকে পেতে পারেন। এবার দেখুন অনেকের আছেন ভীষণভাবে এমনভাবে ভুগছেন যার মানে কোনো মানে ছিঁড়ি নেই বলতে গেলে, প্রায় দিনই ভুগছেন, এভরিডে ভুগে যাচ্ছেন। এবার আরেকটা ছোট্ট উপায় রয়েছে, একটি নারকেল নেবেন, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে সাত দিন সাত দিন সাত দিন মানে সরি সাতবার ঘুরিয়ে দেবেন অ্যান্টি ক্লকওয়াইজ। সেটা করবেন আপনি মানে নবমী তিথিতে, নবমী তিথিতে করে সাতবার ওটাকে ঘোরাবেন, যে ভীষণভাবে রোগে ব্যাধিতে ভুগছে। দেখুন রোগ ব্যাধি হওয়া মানে বাড়িতে পড়ে থাকা, আর বাড়িতে পড়ে থাকা মানে মনটাকে পুরো শেষ করে দেওয়া। আর রোগ ব্যাধি হচ্ছে সবথেকে বড় শত্রু আপনার, এখানে শত্রুর ব্যাপার নেই। যেহেতু আমি বললাম আপনাদের নটি গ্রহ এই সময় দেবী দুর্গার অধীন হয়ে যান একদম, তারাও ওই সময়টাতে দেবী দুর্গার মানে কি করেন, ভক্তি করেন। তা সেই সূত্রে এটা বলবো যে আপনার নবমীর দিন অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘুরিয়ে নিয়ে সেটাকে একটা হোমকুণ্ড, বাড়িতে যদি একটা হোমকুণ্ড যদি থাকে সেটাকে হোমকুণ্ডের মধ্যে জ্বালিয়ে মানে একটা কর্পূর দিয়ে সেটাকে কাঠ দিয়ে অল্প কর্পূর দিয়ে সেটাকে জ্বালান, জ্বালিয়ে সেই নারকেলটাকে ওর মধ্যে দিয়ে দিন। দেখবেন আপনি শুকনো নারকেলও দিতে পারেন, এমন কিছু ব্যাপার নেই, যেটাকে গোলা বলা হয় শুকনো নারকেল, সেটাও দিতে পারেন। সেটা দিয়ে বা এই নারকেলটাকে দিয়ে কোনো অসুবিধা নেই। দেখুন না করে যে ভীষণভাবে ভুগছে, যে রোগে এতভাবে এরমভাবে ভুগে যাচ্ছে যার কোনো বলবো যে আপনারা ঠিক করতেই পারছেন, ডাক্তারও জবাব দিয়ে দিয়েছে বলতে পারেন। এমনই উপায় মা দুর্গা তার রক্ষা করবেনই করবেন, বলে দেখুন না ফলাফল নিশ্চিত। আমি বহু উপায় আপনাদের কাছে নিয়ে আসবো, জানাবো, আপনারা দেখতে থাকুন। আর তার সাথে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যদি আপনাদের প্রোগ্রাম ভালো লাগে তো অবশ্যই অবশ্যই এটাকে প্রথম তো বলবো শেয়ার করুন। শেয়ার কাকে করবেন? আপনার বন্ধু বান্ধব ইত্যাদি যারা আত্মীয় স্বজন ইত্যাদি যাকেই খুশি করুন, মা দুর্গার কৃপাপাত্র আপনারাও হবেন। আর আমি চাইবো আপনারা যদি লাইক করেন ঠিক আছে, ডিসলাইক তো আছে, কোনো ব্যাপার না। তার সাথে হচ্ছে আর আপনাকে কি বল subscribe করবেন, subscribe করবেন এবং তার সাথে বেল আইকন টিপে দেন, তাহলে আমার নতুন প্রোগ্রামগুলো আপনারা সবাই দেখতে পারবেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।